ভুয়া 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 Shakib.
সময়টা একেবারেই পক্ষে যাচ্ছে না সাকিব আল হাসানের। শেখ হাসিনা সরকারের পতনের পর মাগুরার এই এমপির গদিও রক্ষা হয়নি। ভক্তদের মাঝে আগে থেকেই ছিল ক্ষোভ, সেটা যেন এবার বেড়ে গেল আরও কয়েক গুণ। সোমবার কানাডার গ্লোবাল টি-20তে রীতিমতো ভক্তদের তোপের মুখে পড়েন টাইগার অলরাউন্ডার ও সাবেক এই এমপি।
এ দালাল Shakib, দালাল Shakib, এ টুকাই Shakib, টুকাই Shakib, ভুয়া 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 Shakib,
কানাডার গ্লোবাল টি-20তে এবার তিনি খেলছেন বাংলা টাইগার্সের হয়ে। দলটার অধিনায়কত্বের ভারও তার কাঁধে। এদিকে দেশের ছাত্র আন্দোলন চলাকালীন সময় থেকে মাঠের পারফরমেন্সের চেয়ে সাকিবের রাজনৈতিক অবস্থান নিয়ে সাধারণ জনগণের আগ্রহ বেশি। আর সেক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সাবেক এই এমপি জনগণের প্রত্যাশা মেটাতে পারেননি, তাই তো বারবার পড়তে হয় তোপের মুখে।
দালাল Shakib, ভুয়া Shakib,
গেল ম্যাচ শেষে সাকিব যখন টিম বাসের উদ্দেশ্যে রওনা দেন, তখন ভক্তরা রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন তার ওপর। শুনতে হয় ভুয়া ভুয়া স্লোগান, একই সাথে অকথ্য কিছু শব্দেরও মুখোমুখি হতে হয় এই অলরাউন্ডারকে। এক সময় যারা গলা ফাটাতেন তার পক্ষে, এখন তারাই সাকিবের পুরোপুরি বিপক্ষে।
এ দালাল Shakib, দালাল Shakib, এ টুকাই Shakib, টুকাই Shakib, ভুয়া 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 Shakib.
এর আগে একই দিনে এক প্রবাসী ভক্ত গ্যালারি থেকে চিৎকার করে জানতে চান, সাকিব ভাই পদ আছে নাকি গেছে। তখন সাকিব নিশ্চিত করেন পদ হারিয়ে ফেলেছেন তিনি। প্রথমবারের মতো এমপি হিসেবে দায়িত্ব গ্রহণের পর এক বছরও সেই পদে থাকা হলো না তার। চলতি বছর জুলাইয়ে দেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। ধাপে ধাপে যেটা রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। একাধিক ক্রিকেটার তরুণদের পক্ষে সমর্থন দিলেও সাকিব শুরু থেকেই থাকেন চুপ। নিজের এমপি পদবিকে বেশি গুরুত্ব দেওয়ার অভিযোগ এনে তাকে আইডল মেনে বড় হওয়া কিশোর তরুণরা তার বিপক্ষে চলে যান, আসে বয়কটের ডাকও। শেষ পর্যন্ত এমপি পদ হারিয়ে ফেলার পর এখন জনরোষের মুখে দেশের ইতিহাসের সেরা এই ক্রিকেটার। ভবিষ্যতে সাকিব নিজ কর্মে জনগণের আস্থা ফেরাতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। Adnan Ahmed, BDCricTime.